Hello everyone, good morning and welcome back to our channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। আজকে সারাদিনটা কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো চলো, আমি এই জাস্ট কিছুক্ষণ হলো আমি স্নানটা করে এলাম, এখনও পর্যন্ত আমি সিঁদুর পরারও টাইম পাইনি। আর এই যে আয়োজন অসুস্থ হয়ে পড়ে রয়েছে। আজকে আমাদের এক জায়গায় বেরোনোর কথা, এক জায়গায় মানে হচ্ছে আজকে মামা মামি আর ভাই আসবে, ভাইয়ের কলেজের অ্যাডমিশন হবে। তো সেই কারণে যেহেতু ভাই ব্যারাকপুরে আসছে, তো সেহেতু আমরাও ব্যারাকপুরে যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি ওকে যেতে বলেছে মামা, তো সেই কারণে। আর আমাকে ফার্স্টে নিয়ে যাবে না বলছিল, নিয়ে যাবে না বলছিল, তারপরে এখন বলেছে যাবে, আমি বাড়িতে থাকবো না, ওর সাথে যাবো। দেখো কেমন করে।
শরীরটা আজ ভালো নেই, পরে কথা বলবো তোমার সাথে।
আজকে ছেলেটার এনার্জি নেই, আজকে ছেলেটার শরীরটা খারাপ করছে খুব আজকে। তো চলো, আমি স্নানটা তো করে নিয়েছি, রেডি হয়নি ঝটপট। হ্যাঁ, তোমার তো আবার রাত চার্জ থাকে না ফোনে, পাওয়ার ব্যাংক নিতে হবে।
দশ ডলার হয়ে দশ ডলার মানে আটশো তিরিশ টাকা।
হ্যাঁ, ব্লগে অনেক কিছু মানে অনেকদিন আপলোড করা হয়নি, ঠিক মতন করা হয়ে ওঠেনি।
আমি তো চার্জ কে ফোন করেছিল আমার ফোনে?
উফ, কি বিভৎস গরম পড়েছে, প্রচন্ড সাংঘাতিক লেভেলের গরম পড়েছে।
একটু আগে তোমরা দেখেছো আমি একটা অন্য কুর্তি পরেছিলাম, আর এখন দেখছো আবার একটা কুর্তি, কারণ আমি চেঞ্জ করলাম। ও বললো যে ওই কুর্তিটা পরে রাস্তায় বেরোবো, রোদে ট্যান ফ্যান পড়বে, শর্ট স্লিভস ছিল, তো সেই কারণে একটা ফুল স্লিভসের কুর্তি পরে নিয়েছি। তো তোমরা আগের ব্লগে দেখেছো যে এই কুর্তিটা আমি তোমাদেরকে বলেছিলাম যে কুর্তিটা আমাকে মামা মামি দিয়েছে কুর্তিটা, তো সেই কুর্তিটাই পরেছি। তো আজকে মামা মামিও আসছে, বেশ ভালোই হলো, মামা মামির দেওয়া কুর্তিটাই পরেছি। আর ওদিকে স্যার তো একদম প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে, মানে ওর প্রচণ্ড শরীর খারাপ করছে, জানি না কীভাবে কী করবো যাবো। আর বাইরে যা গরম পড়ছে, মানে মারাত্মক লেভেলের গরম, আর না গেলেও নয়, কেন কি কলেজের ব্যাপার তো, কলেজের অ্যাডমিশনের ব্যাপার, তো ওই কারণে আমাদের যেতেই হবে আজকে। তো যাই হোক, তো চলো একেবারে ফুল ফুল ফাইনাল রেডি হয়ে নি, রেডি হয়ে নিয়ে তারপর আবার যখন বেরোচ্ছি তারপরে চলো তোমাদের সাথে বেরোতে বেরোতে কথা হচ্ছে। তো আমি তো পুরো ফাইনালি আমি পুরো কমপ্লিট রেডি হয়ে গেছি, আর আর একজন এখানে
আমি পরে কথা বলবো, আমার শরীরটা ভালো না।
ওর শুধু একটাই কথা, আমি পরে কথা বলবো, আমার শরীরটা আজকে ভালো নেই।
টাটা।
বল আজকে আমার মন ভালো নেই, না আজকে আমার শরীর ভালো নেই,
আজকে আমার শরীর ভালো না, সত্যিই ভালো না। আমি তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
সত্যি সত্যি ভালো নেই। আমি তোমাদের সাথে পরে কথা বলবো, টাটা।
টাটা।
কিরকম ভাবে বলছে বাচ্চাদের মতো, আজকে আমার শরীর ভালো নেই, পরে কথা বলবো তোমাদের সাথে, টাটা। শরীর ভালো নেই, ফোন তো ঘাঁটতে পারছো
ফোনে তো কথা বলতে হচ্ছে।
ফোনে, আচ্ছা ফোনে কথা বলতে পারছো না। ওঠো, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর তুমি
না, তুমি এটা খেয়ে
পুরো রেডি হয়ে গেছি, আর তুমি এখনো পর্যন্ত রেডি হলো না। মুড়ি জল খাচ্ছি। চলো হয়েছে, একটু হাসো না, তোমাকে কেমন লাগছে।
শরীরটা ভালো নেই তো আমার।
জানি তোমার শরীর ভালো নেই, কিন্তু হাসো না।
জানি আমি হাসবো, তুমি খুশি হবে। Hello guys, I'm feeling better now. We are going somewhere, so the place you will get to know where we are going. Just give us half an hour.
after ওরে বাপরে, বাইরে যা রোদ গরম, মানে দেখে মানে বীভৎস গরম বাইরে, মারাত্মক রোদ, মানে এত গরম না আর সহ্য করা যাচ্ছে না। কোথায় গেল? এই কি হলো,
বলে দিয়েছে রাজা।
বলে দিয়েছো?
হ্যাঁ, ধরো হাতটা একটু ধরো।
চুলটা যে ঠিক করবো তার উপায় নেই। ও এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, কিন্তু বিকেলবেলা, কিন্তু বিকেলবেলা এই জায়গাটা আমার খুব ভালো লাগে। জায়গাটা কি সুন্দর ঠান্ডা, আম গাছতলাটাই এখানে দাঁড়াই,
এই জন্য বলে গাছ রাখা কতটা জরুরি।
গাছ রাখা দেখলে গাছ নিয়ে কিছু বললে আর গাছটা হুড়মুড় করে পড়ে গেল। ও না গাছ কাটছে, আমি ভাবলাম নিজের থেকে পড়ে গেল।
না না গাছ না,
ঝড় নেই বৃষ্টি নেই, গাছ পড়ে গেল। বাবা এত কিছু হাতে নিয়ে, কত কিছু হাতে, এই যে এই যে সব পড়ে যাচ্ছে। আর আমার ট্রাইপডটাও মানে খুলে পড়ে গেছে, ওই জন্য ট্রাইপডটাও ইউজ করতে পারছি না, হাতটা পুরো ফেটে যাচ্ছে। এই ঘরটাতে কিছু থাকে?
এটা এই দেবাশিস
দেবাশিস তার ঘর, আচ্ছা গাড়ি থাকে কোথায় না?
ওই যে বাইরে কারখানাটা।
হুম। ছেলেটা আজকে অসুস্থ হয়ে একদম মুখটা কেমন করে আছে। আজকে আবার ট্রেনটাও কম আছে শুনছি, কারণ ট্রেন লাইনে কাজ হচ্ছে। তো এদিকে মামা আসছে, ভাই আসছে আর মামিও আসছে। কেন কি আগের বার আমরা গেছিলাম, ও তখন তো ব্লগ করা হয়নি, তো আগে এর আগেও একদিনকে গেছিলাম ভাইকে নিয়ে কলেজে, মামা আমি ভাই আর ও গেছিলাম। তো সেদিনকে তো মামি ছিল না, কেন কি মামি কলেজে দেখেনি, যায়নি। তো সেই কারণে মামি আজকে এসছে ভাইয়ের কলেজটা অ্যাকচুয়ালি দেখার জন্য। তো যাই হোক, তো চলো। হ্যাঁ আমি চলে এসছে ভাই আর মামা।
কি রোদ আজকে, খুব হ্যাপা পথ হয়েছে বলো।
হ্যাঁ, বলতে কি শান্তিপুর থেকে রানাঘাট আসতেই, কৃষ্ণনগর শান্তিপুর আসতে ওইটুকু টাইম আরো কষ্ট।
হ্যাঁ ফাঁকা ছিল।
হ্যালো হ্যালো, এই তুই গেটে গেটে আয়, গেটে আয়,
হুম, ম্যাপটা যাচ্ছে না কেন?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। রোদে ঝলসে যাচ্ছি, ঝলসে যাচ্ছি, তাড়াতাড়ি এসিতে ঢোকা তাড়াতাড়ি। হ্যাঁ,
ছাতা বার করে দিই, তাহলে মাথা দিয়ে দাঁড়া, প্রচন্ড রোদ।
ও প্রচন্ড রোদ।
এই তোর ব্যাগ দিয়ে ছাতার বড়টা বার কর না।
আমারও আছে ছাতা, এখানে বার করতে হয়। দিয়ে এলাম।
এটা আমাদের সামনে দিয়ে এলি।
হ্যাঁ, ওটা রাস্তার উপরেই। এই যে ভাইয়ের কলেজ।
এটা কে বাবু? এটা রাজা ফাজা কে? তার পিছনে দেখা।
কই
কেন কি
চিনিস?
কথা বলছে
কি বিভৎস গরম বলো মানে, প্রচন্ড গরম। ভাই এই ভিডিও, এই তো
না, ভাই
তোমার ওই নায়িকা নায়িকা চিল্লাম, ভিডিও করছি, ভিডিও ভিডিও।
তোর মাথা রাখলে আমার মাথা কাটা, আমার মাথা রাখলে তোর মাথা কাটা।
এখানে বিকাল ওরা খেলে খেলে ছেলেমেয়েরা যারা থাকে এখানে মেসে,
পিতাকে ভিডিও করে পাঠা।
এই তো
থাকে
মেসে যারা থাকে
ঠিক আছে।
ক্যাম্পাসটা ঘুরিয়ে এসব চারিদিক ঘুরিয়ে দেখ।
তারা খেলে খেলে।
ওই যে একটা বিল্ডিং,
এখানে একটা কনফারেন্স ফনফারেন্স হয়, ওখানে মিটিং ফিটিং। ওইদিকে
কোথায় ক্যাফে?
ওইদিকে ক্যাফে।
ওই কাঁচের ওইটা কি ব্যাপার?
পদ্ম, শালুক না, এটা পদ্ম।
শালু, শালু পদ্ম।
শালুকের পাতার ধারে চোখটা আর পদ্মের পাতার ধারে সমান, বুঝলি তো?
হ্যাঁ,
এটা আছে প্লাস নর্মাল চকলেট, এটা হচ্ছে রেজিয়াল চকলেট। এটা আছে প্লাস নর্মাল চকলেট, এটা হচ্ছে রেজিয়াল চকলেট।
ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে।
এটা অনেকটা সেই আর ডিলাইট ডিলাইট চকলেট ফ্লেভারের সেই কমপ্লেন হয় না, কমপ্লেন এরকম।
চকবারের মতো। হুম হুম। না বাড়িতে কমপ্লেন তো দিয়ে
Thank you. বাটারস্কচটা কেমন মানে সে দেয় না, খেয়ে খা।
বাটারস্কচের মধ্যে ভালো।
না নেবে নাকি? কত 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 কত?
ভালো লাগে কাজে।
দেখ মুখটা এমন করে। কিন্তু ঢোকার গেট, এটা পিছন দিকের গেটটা, আগের দিন এইদিকের গেটটা দিয়ে বেরিয়েছিলাম। হ্যাঁ, এই জায়গাটা কি সুন্দর, এটা মনে হয় ভুলে গেছে। আগের দিন গোয়া গিয়ে হাম তাজমহলে গিয়ে পড়ে গেল। পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তাহলে আমি কোথায় যাচ্ছি? ভুড়ি ভোজ করতে। ভুড়ি ভোজ কি কাকা কাকিমাতে বলছে, কাকা কাকিমাতে যাচ্ছি আমি এখন।
কাকা কাকিমাতে তুমি তো ল্যান্ডস্কেপও করছিলে না, এদের পোর্ট্রেটও করছিলে না, তোমার ল্যান্ডস্কেপ
হুম, দূর আমি পাচ্ছি না পুরোটা।
আর আম্মার মতো সেই কোলে করে নিয়ে যেতে হবে।
বাবা সেই মনে আছে আগের দিন ভাই?
তুমি তো জানবে এগুলো।
হ্যাঁ,
যত আস্তে হাঁটবে তত দেখি দম বেরোবে।
আজ স্টেশনটা একদম ফাঁকা, পুরো ফাঁকা।
ফাঁকা ট্রেন চলছে তখন
সেদিনকে উঠে এই সময় খুব একটা ভিড় ছিল তা কিন্তু না, সেই দিনকে মনে কর
দেখো ওখানে কি লাইনে করে দাঁড়াতে হয়। ভগবান বেশি থাকে আজকে না ট্রেন চলছে না,
কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই সিঁড়ি এদিকটা সিঁড়ি পার হয়ে দাদা বৌদিতে কেন যেতে হয় বলতো? যাতে খাবারটা পেটটা পেটটা খালি হয়ে যায়, যে খিদেটা পাবে ওখানে গিয়ে যাতে।
তো এখানে হেঁটে নিয়ে খালি হয়। মামিরা পাচ্ছে না,
ও আমি আর পারছি না, আর মামি কি করে পারবে?
তুমি মামি হয়ে গেল,
মুখ ফুক কেটে দিচ্ছি, মাথা ফাথা অর্ধেক কেটে দিয়েছি, কিছু করার নেই, আমি কেটে বার হয়ে যাচ্ছি। ট্রাইপডটা থাকলে আমার কি সুবিধা হতো রে।
পুরো খুলে গেছে মানে ওই
মাথাটা যেটাই মানে ফোনটা যেটাই আটকায় সেটা থেকে ওই স্ট্যান্ডটা থেকে পুরো আউট হয়ে গেছে।
ভেঙে গেছে না লাগানো যাবে।
নাট আছে, মানে নাটটা যেটা খোলা, কিন্তু নাটটা প্রপার ভাবে লাগছে না। আমি আর কথা বলতে পারছি না।
ঢোকো
এখান দিয়ে যখন গেছো তো আমরা এখন চলে এসেছি দাদা বৌদিতে, পুরের বুড়ি বোঝ পেট পুজো করতে।
পুরো বিল্ডিংটা
মা লক্ষ্মী যখন আসে না, কোথা দিয়ে আসে সে বলতে পারবে, আর যখন যায়।
Once again, we have come to a very known place. Just turn around the camera so that people can understand where we are now. It's very famous Dada Boudi Biryani. We are in the queue. It will take max to max uh, fifteen to twenty minutes to be inside.
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, গরম।
খেতে তো হবে,
দাদা বলছে লাইন দিয়ে
গরম হোক আর যাই হোক।
তাও আজকে আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। যখন দাঁড়িয়েছিলাম তখন অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, তো এখন অলরেডি চলে এসেছি ওই যে, তো অলরেডি অনেকটাই সামনে চলে এসেছি। আমি বলছি এটাতে
আমি বলছি তো
আরাম লাগছে, বেশ আরাম লাগছে, ভেজে ভেজে মুখটা বেশ ঠান্ডা ইয়েটা পড়ছে।
তিনতলা অব্দিও লোক ধরাতে পারছে না, বুঝতে
চিকেন বিরিয়ানি সব ভিডিও করছে যে।
আপনি সে আমার সঙ্গে দিয়ে দাও।
আর খেতে পারছি না, হয়ে গেছে।
ঘেটে রেখে দিচ্ছি, তো খাসি না,
হ্যাঁ না
হুম,
ঘেটে রেখে দিচ্ছি।
খাইনি আমি তো।
আর কিছু লাগবে?
না হ্যাঁ না না,
আর কিছু লাগবে? তোমার চ্যানেল আছে? তোমার চ্যানেল আছে? কি নামে?
Nimiz Lifestyle পেয়েছে না, Nimiz lifestyle.
কি নামে? Remix life.
Parcel করতে পারি না,
হ্যাঁ, আমার মনে হচ্ছে না,
সাড়ে
ওই কাকুটাকে বলে দাও না।
বলে দিচ্ছি।
যেই রিমোটে হাত দিতাম বলতো তুই একটুও পড়তে বসিস না, কিন্তু ওইটুকু সময়ের জন্যই রিমোট। আজকে পুরো ফাঁকা স্টেশন,
ট্রেন ঢুকছিল।
রোদে খাঁ খা করছে।
হুম,
হ্যাঁ
সেটা এতটা আমি খেতে পারছিলাম না, আমি বললাম নিবি? ও কেন? আমার নিজেকে তুলে দিলাম,
দিল তো, দিল তো, ভাইটা দাওনি।
তারপরেও খেতে পারছিল না,
ও
জানি।
আজকে কোয়ান্টিটিটা অনেকটাই দিয়েছিল, কিন্তু এর আগের দিনকে যখন এসেছিলাম বল ভাই যথেষ্টই কম দিয়েছিল সেদিনকে।
হুম, কম দিছিল মানে।
মাটনের পিসটা অনেকটা বড় ছিল, কিন্তু রাইসের কোয়ান্টিটিটা কমিয়ে দিয়েছিল।
কেন হ্যান্ড ওয়াশ দাওনি? ও, এই বাড়িতে মরণটা হয়ে গেছে।
আগেরবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে আছে সব গল্প করছিলাম আমরা যে এই স্টেশনটা ইংরেজদের আমলের, এইখানে দাঁড়িয়ে গল্প করছিলাম সেই তখনকার দিনের, ওই জন্য স্টেশনটা এরকম, মানে পুরোনো দিনের স্ট্রাকচারের।
হ্যাঁ, এখানে একটা ফ্যান আছে। এইটা আর সেই শিয়ালদা, শিয়ালদাও গেছিলাম দিদির সাথে, শিয়ালদা ওরা।
শিয়ালদা, হ্যাঁ হুম, শিয়ালদা স্টেশনটা এরকম ছিল পুরোনো দিনে। তখনকার দেখবি রাসমণিতে না দেখাতো, তখনকার দিনের স্টেশনগুলো ঠিক এরম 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 থাকতো।
হ্যাঁ,
রাসমণিতে সিরিয়ালটা হতো না, ওখানে কিন্তু দেখাতো পুরোনো দিনের ইংরেজদের আমলের তখনকার দিনে ব্রিটিশ। বাবা
এ আমি নড়তে পারছি না।
আজকে ভালো দিয়েছে দেখ, আমার এক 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 ধাতা নিতে দেখেছিস,
ধরতে পারছো না? হ্যাঁ আজকে অনেকটা কোয়ান্টিটি ছিল বিরিয়ানিটা। আগের দিনকে বিরিয়ানিটা মাংসটা বড় ছিল, মাটনটা বড় ছিল, কিন্তু রাইসের কোয়ালিটি মানে কোয়ান্টিটিটা অনেকটা কম ছিল আজকে।
ঠকিয়ে দিয়েছে। আজকে এক এক ধাতা নিচে দিয়েছে কেমন। হুম, কে আছে দেখতে হবে তো,
অমনি দাম বাড়িয়ে দিল, অমনি সব কিছু দিয়ে একটু প্রশংসা, একটু এদিক থেকে ওদিক প্রশংসা করবো কি দাম বাড়িয়ে দেওয়া। মুখটা কেমন করছে দেখো। এই তোমার না সকাল থেকে শরীর খারাপ ছিল, এক প্লেট বিরিয়ানি সাটিয়ে দিলে।
এটাই তো বুঝতে পারলাম না।
দেখো হাসি দেখো মুখে।
কারণ সকালবেলা আমার শরীর খারাপ সত্যি খুব লাগছে, কিন্তু আমার তারপরে এই মুড়ি জল, তারপরে ওষুধ, এত কিছু চললো।
হুম সত্যি খুব লাগছিল। হুম দেখছি তোমার বউ তোমাকে সেবা করে সুস্থ করে তুলেছে, যে বিরিয়ানি খাইয়ে এখন বাড়ি নিয়ে যাচ্ছে, তোমাকে সেবা করে সুস্থ করে তুলেছে। আমি আর ও এখন চলে যাচ্ছি। মামা মামি ভাই কোনো দাঁড়িয়ে ওই কেন। আজকে তো ট্রেনের একদমই কোনো ঠিক ঠিকানা নেই, প্রচন্ড ট্রেনের টাইমে গন্ডগোল চলছে, কেন কি জানো স্টেশনে করছে, তো এই কারণে আজকে ট্রেন কম আছে। আর বললো মামা মামি সবাই বললো যে তোরা বেরিয়ে যা, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে না, তো আমাদের ট্রেন এখন কোনো ঠিক নেই, কখন আসবে না আসবে। মামিদেরকে কতবার করে বললাম যে চলো আমাদের সাথে তোমাদের বাড়িতে চলো, কিন্তু কিছুতেই যেতে রাজি হলো না। বড় পণ্ডিত এলাম আমি। হুম পণ্ডিতই দেখেছো? হ্যাঁ একটু প্রাণ ফিরে পেলো স্যার, একটু প্রাণ ফিরে পেলো। প্রচন্ড জল তেষ্টা পেয়েছিল, কি বলবো। তো আমরা চলে এসেছি এখন।
আমার আর কিছু বলার নেই, আমি খাচ্ছি। আজ আমার সকাল থেকে শরীর খুব খারাপ ছিল, তখন কথা বলতে পারিনি, এখন একটুখানি বললাম, এই ফ্যানটা।
আরে সোনা আমার, সোনা আমার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই লম্বা হয়ে গেছে। আর আমরা বাড়ি চলে এসেছি, আর একটু গেলেই বাড়ি। তো আমরা এখন একটু এখানে দাঁড়িয়ে আছি। এই যে পাশে একটা ঝিল, ঝিল ঠিক বলবো না, what ever ওই টাইপেরই লাইক that. তো যাই হোক, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি একটু গল্প করছি, হাওয়া দিচ্ছে বেশ ফুরফুর করে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটা ব্লগের সাথে।
টাটা।
ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
খুব ভালো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো সবাই, আর সবাইকে একে অপরকে খুব ভালো রেখো।
একদম। আর যাওয়ার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে একদমই প্রেস করতে ভুলো না, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশন তাড়াতাড়ি তোমাদের ফোনে চলে যায়।